বন্ধুরা গুড মর্নিং। তো কলকাতা থেকে আমি সকলকে জানাচ্ছি সুপ্রভাত। তো আজকের এই ভিডিওতে আমরা আছি কলকাতা শহরের খুব সুন্দর এবং খুব সেভ রেটের একটা homestay তে। হ্যাঁ, একটা homestay তে আছি, এটা কিন্তু হোটেল না। দেখতে পাচ্ছেন মাথার উপর দিয়ে একটু পরপরই কিন্তু এখানে ফ্লাইট যাচ্ছে। হ্যাঁ, একটু পরপরই এখানে ফ্লাইট উঠানামা করছে, দেখতে পাচ্ছেন।
আর এই লোকেশনটা হলো কলকাতা বাগুইআটি বা বাগুইহাটি ভিআইপি রোডের খুব পাশে। আশপাশে কিন্তু এখানে অনেক শপিং মলও আছে।
এখান থেকে এয়ারপোর্টের দূরত্ব মাত্র চার কিলোমিটার।
কলকাতা শহরের সবথেকে সস্তা হোটেল এবং কলকাতা এয়ারপোর্টের খুব কাছের সস্তা একটা হোটেল, এটা হলো একটা homestay. মাত্র চারশো থেকে ছশো টাকার মধ্যে এখানে আপনারা থ্রি বেডের একটা রুম পেয়ে যাবেন, সাথে তো বাথরুম টয়লেট এসব আছেই এবং এখানে ফ্যানের ব্যবস্থাও আছে। তাছাড়াও এখানে আছে আপনার চব্বিশ ঘন্টা ফ্রি পানীয় জল এবং সিসিটিভি ক্যামেরা, সাথে এসিও আছে। এসির জন্য এক্সট্রা পে করতে হবে আপনার। তো চলুন আজকের এই ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ লোকেশনটা দেখাবো, গাইড ইনফরমেশন দেখাবো এবং এই হোটেলের রিভিউটা দেবো, সব কিছু আপনাদের সামনে তুলে ধরছি। তো আমরা এখন এই homestay র ছাদের উপরে যাচ্ছি। চলুন আপনাদেরকে সম্পূর্ণ গাইড ইনফরমেশান, কিভাবে আসবেন এবং এখান থেকে কিন্তু আপনারা বাই বাসেও এয়ারপোর্ট যেতে পারেন এবং আসতে পারেন মাত্র দশ টাকা খরচ করে। সো ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, ভিডিওটাকে বেশি বেশি পরিমাণে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। তাছাড়াও আমাদের চ্যানেলে ত্রিপুরা তথা কলকাতা ট্যুরের গুরুত্বপূর্ণ ভিডিও পাবেন, সাথে ভারতের বিশ্ববিখ্যাত সব হসপিটালের গাইড এবং ইনফরমেশন। চ্যানেল ভিজিট করে গুরুত্বপূর্ণ ভিডিও দেখবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সো ফাইনালি আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আমাদের homestay তথা হোটেল রুমের উপর থেকে কলকাতা শহরের মনোরম দৃশ্যটা উপভোগ করছি। পাশে এয়ারপোর্ট, এয়ারপোর্টে কিন্তু ফ্লাইট উঠানামা করছে।
হ্যাঁ, এয়ারপোর্টের খুব কাছে কিন্তু এই homestay. তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে এই সুন্দর homestay দেখাবো, রুম দেখাবো, কি কি ফেসিলিটিস আছে সব দেখিয়ে দেবো।
তো চলুন আমি সর্বপ্রথম আপনাদেরকে আমাদের এই রুমটাকে ভিজিট করাচ্ছি এবং রুমে কী কী ফেসিলিটিস আছে সব দেখাচ্ছি। পরবর্তীতে দেখাবো যে আপনারা এই লোকেশানে কীভাবে আসবেন। ফাইনালি আমরা আমাদের রুমের সামনে চলে এসেছি। আপনারা কিন্তু এই হোটেলটা বা এই homestay টা অনলাইনেও বুক করতে পারেন এবং এখানে যদি ডাইরেক্ট চলে আসেন তাহলে যদি অ্যাভেলেবেল থাকে অফলাইনেও এখান থেকে রুম বুক করতে পারেন। তো আমাদের রুমটা ছিল একশো তিন নম্বর। এখানে আরও অনেকগুলো রুমই আছে। তো এই হলো আমাদের রুমের ভিতরটা। এখানে কিন্তু অনেকগুলো ড্রয়ার আছে জিনিসপত্র রাখার জন্য, এখানে একটা মিরর আছে। তারপর এই রুমের মধ্যে কিন্তু পাখা লাগানো আছে, এখানে এসি আছে। এসির নিচে দেখুন এখানে ছোট ছোট কয়েকটা কাগজের টুকরো লাগানো আছে। এখানে আপনারা ইচ্ছে করলে খাবার অর্ডার করতে পারেন এবং রুমের মধ্যেই কিন্তু আপনারা আপনাদের খাবার খেতে পারেন। রুমটা একটু ছোট হলেও কিন্তু এখানে জিনিসপত্র রাখার জন্য অনেকগুলো র্যাকই আছে। জানালাগুলো একটু ছোট আছে, তবে জানালা থেকে কিন্তু বাইরের মনোরম দৃশ্যটা দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন সবুজ গাছপালা। ফাইনালি চলে আসলাম যে কোনো হোটেল রুম বা homestay র সবথেকে গুরুত্বপূর্ণ জায়গা, সেটা হলো বাথরুম এবং টয়লেট।
এই homestay র বাথরুম এবং টয়লেটটা একটু ছোট, তবে সব ব্যবস্থাই কিন্তু এখানে আছে। গরম জলের ব্যবস্থা আছে, শাওয়ারের ব্যবস্থাও আছে, সব আপনারা পেয়ে যাবেন। এখানে কোমোটের ব্যবস্থাও আছে। এখন বলি এই রুমের অসুবিধার কথা। এই রুমের ওয়াশরুম বা বাথরুমটা কিন্তু একটু ছোট আছে। সবগুলা রুমে কিন্তু ওয়াশরুম বা বাথরুমটা এরকম না। তাছাড়াও কিন্তু আমাদের এই রুমটার মধ্যে যে বেডটা আছে এটা হলো ডবল বেড, এখানে ট্রিপল বেড নেই। কিন্তু এই হোটেলের মধ্যে বা homestay র মধ্যে অন্য অন্য যে রুমগুলো আছে এগুলোর মধ্যে ট্রিপল বেডের ব্যবস্থা আছে। তাছাড়াও এই homestay র কিছু কিছু জলের ট্যাপ কিন্তু সঠিকভাবে কাজ করে না। তো চলুন এখন দেখিয়ে দিই যে আপনারা এই homestay এবং এই লোকেশানে কি করে আসবেন। এই লোকেশানটা হলো ভিআইপি রুট বাগুইহাটি। বাগুইহাটি এখানে একটা বাস স্টপ আছে, তেঘরিয়া বাস স্টপ, এবং বাস স্টপের পাশে কিন্তু ছোট্ট একটা মার্কেট আছে। মার্কেট হয়ে কিন্তু ছোট্ট রাস্তা ধরে আপনারা এদিকটা দিয়ে নাগের বাজারও যেতে পারবেন। সামনেই আছে একটা মন্দির, শীতলা মায়ের মন্দির, এবং তারও পরে এখানে আছে একটা খেলার মাঠ, চারিগ্রাম প্লেগ্রাউন্ড। খেলার মাঠের পাশ দিয়ে যে রাস্তাটা চলে গেছে, যে দিকটা দিয়ে রিক্সাটা গেল ওই দিকটা দিয়ে কিন্তু আপনারা চলে গেলে ওইখানটা দিয়ে আপনারা এই homestay টা পেয়ে যাবেন। তবে আপনারা যদি গুগলের সাহায্য নেন তাহলে বেস্ট হবে। আর আপনারা যদি হোটেল রুমটা অনলাইনে বুক করেন তাহলে কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ লোকেশান এবং ম্যাপটা দেখিয়ে দেওয়া হবে। এই যে দেখতে পাচ্ছেন এই রাস্তা ধরে কিন্তু আমরা যাচ্ছি, পাশেই হলো খেলার মাঠ, আর খেলার মাঠের ওই পাশে একটা নার্সিং হোমও আছে। আর এই লোকেশানটাকে ধরা হচ্ছে রঘুনাথপুর, কিন্তু আপনি যদি রঘুনাথপুর বলেন তাহলে কিন্তু হবে না, সম্পূর্ণ লোকেশান বলতে হবে। রাস্তা ধরে আপনি যদি এই homestay তে যেতে চান তাহলে কিন্তু এখানে অনেকগুলো মোড় আছে, সেই মোড় পেরিয়ে আপনাকে আসতে হবে। তাই আমি আপনাদেরকে বলবো যে গুগল ম্যাপের সাহায্য নেবেন। ফাইনালি আমরা কিন্তু চলে আসলাম গ্রিন homestay. এটি হলো সেই homestay. আর এই রুমটা আপনাকে অনলাইনে বুক করতে হবে গো আইবিবো এবং মেক মাই ট্রিপের মতো অ্যাপসের মাধ্যমে, এবং ওয়েবসাইটে গিয়েও বুক করতে পারবেন। এই রুমের রেন্ট কিন্তু অনলাইনে ওঠানামা করে সবসময়। আমরা যখন প্রথমবার বুক করেছিলাম তখন নিয়েছিল পাঁচশো টাকা করে, নেক্সট টাইম কিন্তু ছশো সামথিং নিয়েছিল।
আপনি ইচ্ছে করলে homestay তে বসেই কিন্তু যে কোনো রকমের খাবার অর্ডার করতে পারবেন এবং এখানে বসেই ওলা উবেরের মতো গাড়িও এখান থেকে বুক করতে পারবেন। সব সার্ভিস অ্যাভেলেবেল আছে। এটাই সেই ভিডিওটা, এটাই সেই homestay এবং গাইড ইনফরমেশান। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কোনো কিছু জানতে চাইলে কমেন্টস করবেন, ভিডিওটাকে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, টাটা।